বাংলাদেশ জামায়াতে ইসলামী পাঁচবিবি কুসুম্বা ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডের উদ্যোগে বিশে মার্চ উনিশে রমজান রোজ বৃহস্পতিবার বিকেল চার ঘটিকায় ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। কুসুম্বা আট নম্বর ওয়ার্ড জামাতের আমির মোহাম্মদ আল আমিনের সভাপতিত্বে ও ওয়ার্ড সেক্রেটারি মোহাম্মদ মুজাহিদুল ইসলামের সঞ্চালনায় উক্ত মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অধ্যাপক মুস্তাফিজুর রহমান, সাবেক চেয়ারম্যান পাঁচবিবি উপজেলা পরিষদ, সভাপতি পেশাজীবী বিভাগ জয়পুরহাট জেলা ও সভাপতি আদর্শ শিক্ষক ফেডারেশন জয়পুরহাট জেলা শাখা। প্রধান অতিথির বক্তব্যের মধ্যে বলেন, প্রিয় উপস্থিতি, আমরা মুসলমান, আমাদের কম বেশি তাকওয়া রয়েছে, তবে আমাদেরকে তাকওয়ার স্তর অর্জন করতে হবে। আমাদেরকে হারাম বর্জন করতে হবে, হারাম খাওয়া যাবে না, যেখানে হারাম রয়েছে তা আমাদেরকে বর্জন করতে হবে। তিনি আরও বলেন, রমজান মাসে কোরআন নাজিল হওয়ার কারণে মর্যাদাবান হয়েছে। কোরআনের মর্যাদা আমরা মসজিদের ভিতরে দেই, কিন্তু আমরা সমাজের কাছে দেই না। আমরা কোরআনের আইন মেনে চলতে চাই। আজকে আমরা কোরআনের কিছু মেনে চলছি আর কিছু অংশ মানছি না। কোরআনের একটি আইন আছে, সেই আইনটি হচ্ছে একজন পুরুষ যা সম্পদ পাবে তার অর্ধেক সম্পদ পাবে নারী। বিবাহ করার সময় কোরআন মেনে চলছি, কিন্তু তালাক দেওয়ার সময় সরকারের আইন মেনে চলছি। তিনি আরও বলেন, আমরা চাই একটা কোরআন ভিত্তিক রাষ্ট্র কায়েম করতে। কোনো দল কোনো মত আমি বুঝি না, আমাদেরকে কোরআনের পক্ষে থাকতে হবে। কোনো অবস্থাতেই আমাদেরকে কোরআন থেকে মুখ ফিরিয়ে নেওয়া যাবে না। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন পাঁচবিবি উপজেলা জামাতে ইসলামী সহকারী সেক্রেটারি মাওলানা আবু রায়হান, সাবেক পাঁচবিবি উপজেলা শাখার আমির মাওলানা আবুল বাশার, কুসুম্বা ইউনিয়ন জামাতে ইসলামীর আমির আবু ইউসুফ মোহাম্মদ খলিলুর রহমান, ইউনিয়ন সেক্রেটারি ওমর ফারুক, অফিস সম্পাদক মিজানুর রহমান, ইউনিয়নের যুব সেক্রেটারি হাফিজুর রহমান, ছাত্র শিবিরের পাঁচবিবি পূর্ব শাখার সভাপতি রুহুল আমিন, অঞ্চল সভাপতি রবিউল ইসলাম প্রমুখ।